আমাদের এই পৃথিবী ছাড়ালেই বিশাল এক মহাবিশ্বের দিকে তাকালে যা দেখা যায় এ যেন এক অজানা জগতের রূপকথা, যেখানে বিজ্ঞান আর রহস্য পাশাপাশি হাঁটে। টেলিস্কোপ, স্যাটেলাইট আর মহাকাশযানের চোখ দিয়ে আমরা যতই গভীরে তাকাচ্ছি, ততই এমন কিছু বস্তু আমাদের সামনে আসছে যা ব্যাখ্যা করা বিজ্ঞানীদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো হেই গাইস, আমি হৃদয় এবং আপনারা দেখছেন Explanation Time. আজ আমরা এমন কিছু অদ্ভুত ও অজ্ঞাত মহাকাশীয় বস্তু নিয়ে কথা বলবো যেগুলো শুধু অবাক করে না, বরং আমাদের কল্পনার সীমাও ভেঙে দেয়। So without wasting any more time, let's start our today's video. Number 1-এ রয়েছে উমুয়ামুয়া। 2017 সালের অক্টোবর মাসে হাওয়াইয়ের একটি টেলিস্কোপে প্রথমবারের মতো সৌরজগতের বাইরে কোনো বস্তু শনাক্ত করল। এর নাম দেওয়া হলো উমুয়ামুয়া, যা হাইওয়ান ভাষার অর্থ দূর থেকে আসা বার্তাবাহক। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি একটি ধূমকেতু, কিন্তু অদ্ভুত বিষয় হলো এর কোনো ধূমকেতুর মতো গ্যাস বা ধুলোয় দোয়ার গ্যাস ছিল না। আবার এর আকারও খুবই অদ্ভুত, প্রায় 800 মিটার লম্বা কিন্তু মাত্র 80 মিটার চওড়া, যেন একটা বিশাল সিগারের মতো। এর চেয়েও অবাক করা ব্যাপার হলো এটি সৌরজগৎ দিয়ে যাওয়ার সময় কোনো গ্রহ বা সূর্যের মাধ্যাকর্ষণ অনুযায়ী পথ পরিবর্তন করছিল না, বরং এর মনে হচ্ছিল যেন নিজে নিজেই নিজের দিক ঠিক করছে, যা একেবারে প্রাকৃতিক বস্তুদের ক্ষেত্রে দেখা যায় না। অনেক বিজ্ঞানীরা বলেন এটা হয়তো কোনো ভিনগ্রহী সভ্যতার পাঠানো মহাকাশযান, যা আমাদের সৌরজগৎ পর্যবেক্ষণ করতে এসেছে। যদিও এখনও এটির কোনো নিশ্চিত প্রমাণ নেই, কিন্তু ওমুয়ামুয়া মহাকাশ বিজ্ঞানে সবচেয়ে বড় বিতর্ক তৈরি করেছে। তবে বেশিরভাগ বিজ্ঞানী এবং মানুষেরা এই বস্তুটিকে ভিনগ্রহীদের কোনো মহাকাশযান বলেই মনে করে। তো নাম্বার 2-এ রয়েছে ট্যাভির স্টার। 2015 সালে বিজ্ঞানী টাবেথা বোয়াজিয়াম যখন KIC 8462852 নামের একটি তারা পর্যবেক্ষণ করছিলেন, তখন দেখা গেল যে এক আলো হঠাৎ করে 22% পর্যন্ত কমে যাচ্ছে। সাধারণত যদি কোনো গ্রহ কোনো তারার সামনে দিয়ে যায় তবে আলোর সর্বোচ্চ 1% কমে, কিন্তু 22% এটা একেবারে অসম্ভব। কেউ কেউ বলে হয়তো বিশাল কোনো ধুলো বা গ্রহাণুর মেঘ তারার সামনে দিয়ে যাচ্ছে, কিন্তু এই ঘটনা অনিয়মিতভাবে ঘটেছিল আর কখনো কখনো মাসের পর মাস ধরে চলত। কিছু বিজ্ঞানী এমনই ধারণা দেন হয়তো এটি কোনো ভিনগ্রহী সভ্যতার ডাইসন স্পেহের এক ধরনের বিশাল কৃত্রিম কাঠামো যা তারার শক্তি সংগ্রহ করতে বানানো হয়। যদিও এই তত্ত্বের কোনো সঠিক প্রমাণ নেই, এরপরও এই ট্যাভেস্টার এখনও জ্যোতির্বিদদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়ে আছে। নাম্বার 3-এ রয়েছে ফার্স্ট রেডিও বার্স্ট। 2007 সালের প্রথম ধরা পড়ে একটি অদ্ভুত সিগন্যাল, যেটি মাত্র কয়েক মিলি সেকেন্ডে স্থায়ী হয়।
কিন্তু সেই সিগন্যালে এত শক্তি ছিল যে সূর্য কয়েকদিন যত শক্তি দেয় তা এতে নির্গত হয়। এগুলোকে বলা হয় ফাস্ট রেডিও বার্স্ট, FRBS। সবচেয়ে বড় রহস্য হলো এগুলো কোথা থেকে আসে। প্রথমে বিজ্ঞানীরা মনে করেছিল হয়তো কোনো নক্ষত্র বিস্ফোরণ হওয়ার ফলে এটি এসেছে, কিন্তু কিছু FRB একই জায়গা থেকে বারবার পাওয়া যাচ্ছে, যা সেই তথ্য ভেঙে দেয়। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন এগুলো ভিনগ্রহীদের সংকেত নাকি কোনো অজানা প্রাকৃতিক ঘটনা। কিন্তু একটা কথা নিশ্চিত, এগুলো আমাদের জানিয়ে দিচ্ছে মহাকাশে এখনও অসংখ্য রহস্য লুকিয়ে আছে যা আমরা আজও জানি না। তো নাম্বার 4-এ রয়েছে the dark flow. 2008 সালে বিজ্ঞানীরা লক্ষ্য করলেন যে গ্যালাক্সির বিশাল দল গ্যালাক্সি ক্লাস্টার্স এক রহস্যময় গতিতে একই দিকে এগিয়ে যাচ্ছে, যা কেবল মহাবিশ্বের দৃশ্যমান বস্তু দ্বারা ব্যাখ্যা করা যায় না। এটিকে বলা হয় ডার্ক ফ্লো। ধারণা করা হয় হয়তো আমাদের দৃশ্যমান মহাবিশ্বের বাইরেও একটি মহাবিশ্ব রয়েছে, যা বিশাল মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে গ্যালাক্সিগুলোকে নিজের দিকে টেনে নিচ্ছে। এটা যদি প্রমাণিত হয়, এর মানে হবে আমাদের মহাবিশ্ব একা নয়, বরং অসংখ্য মহাবিশ্বের একটি মাত্র অংশ আমাদের এই গ্যালাক্সি। তো সর্বশেষে নাম্বার 5-এ রয়েছে the great attractor. আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি এবং আরও হাজার হাজার গ্যালাক্সি একসাথে এক নির্দিষ্ট দিকে টানা হচ্ছে ঘন্টায় প্রায় 22 লক্ষ কিলোমিটার গতিতে। এই অদৃশ্য টানাকে বলা হয় the great attractor. কিন্তু এখানে আসল সমস্যাটি হলো এই দানবের অবস্থান এমন এক জায়গায় যা আমাদের গ্যালাক্সির ধুলা ও নক্ষত্রের কারণে দেখা যায় না। বিজ্ঞানীরা এটা মনে করেন এটি হয়তো একটি বিশাল অদৃশ্য গ্যালাক্সির ক্লাস্টার বা ডার্ক ম্যাটারের গুচ্ছ, যা আমাদের দিকে টান দিচ্ছে। তবে যেখানে বিজ্ঞানীরা আমাদের পৃথিবীতে থাকা 80% সমুদ্রের রহস্য উদ্ঘাটন করতে পারেনি, সেখানে তারা মহাবিশ্বের রহস্য উদ্ঘাটন কীভাবেই বা করবে? যে কারণে এর প্রকৃত রূপ উদ্ঘাটন আজও কোনোদিন সম্ভব হয়নি। কিন্তু এটা মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যগুলোর একটি। এমনও দিন আসতে পারে যেদিন এটির কারণে আমাদের পুরো মহাবিশ্ব একেবারে ধ্বংস হয়ে যাবে। সেদিন না থাকবে কোনো মানবজাতির অস্তিত্ব, না থাকবে কোনো এলিয়েন সিভিলাইজেশনের অস্তিত্ব। তো বন্ধুরা, মহাকাশের এই রহস্যময় বস্তুগুলো আমাদের মনে করিয়ে দেয় আমরা এখনও খুব কম জানি। প্রতিটা নতুন আবিষ্কার যেন আরেকটা দরজা খুলে দেয়, যার অন্য পাশে আছে অসীম অজানা। হয়তো কোনো একদিন আমরা এসব রহস্যের উত্তর খুঁজে পাবো, অথবা হয়তো আরও বড় রহস্যের মুখোমুখি হব যেটার জন্য মানবজাতি একদমই অপ্রস্তুত থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো মহাকাশে লুকিয়ে থাকা এমন অদ্ভুত এবং রহস্যময় তথ্য জেনে? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এরই সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Until then, take care, bye bye.